পথ অবরোধ কর্মসূচিকে কেন্দ্র করে পুলিশ ও বিজেপির টানা হেঁচড়ার ঘটনা ঘটে গেল বাঁকুড়ার ইন্দাসে। ইন্দাসের বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারার নেতৃত্বেই চলছিল চাক্কাজাম বা পথ অবরোধ কর্মসূচি। আরজিকর কাণ্ডে নির্যাতিতার বিচারের দাবি এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়ে বেশ কিছুক্ষণ ধরেই তারা অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছিলেন। বিজেপির এই অবরোধের ফলে এলাকায় যানজটের সৃষ্টি হয়। এরপরই ঘটনাস্থলে হাজির হয় ইন্দাস থানার পুলিশ। সাধারণ মানুষের সমস্যা হতে দেখে পুলিশ কর্মীরা বিজেপির এই অবরোধে জোরপূর্বক বন্ধ করে দেয়। আর এই ঘটনারই তীব্র নিন্দা জানিয়েছেন বিজেপি বিধায়ক নির্মল কুমার ধারা। পুলিশকে তিনি তৃণমূলের দলদাস বলে আক্রমণ করেন। সেই সাথেই তিনি বলেন, যতদিন না পর্যন্ত আরজিকর কাণ্ডের প্রকৃত বিচার হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের এই আন্দোলন জারি থাকবে।
দেখুন, এই যে পথ অবরোধ, এই পথ অবরোধে আমাদের মধ্যে ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে সাধারণ আপামর জনগণ, জনতা জনার্দন আরজি করে ধর্ষিতা বোনের বিচারের আশায় তারা পথে নেমেছে। সারা বাংলা ছাড়িয়ে দেশ, দেশ ছাড়িয়ে পৃথিবী, আমেরিকা বলুন, অস্ট্রেলিয়া বলুন, বিভিন্ন দেশে এর প্রতিবাদ হচ্ছে, এর আন্দোলন হচ্ছে। যতক্ষণ না এই বোনটা বিচার পাচ্ছে, তার ফ্যামিলি বিচার পাচ্ছে, এই আন্দোলন আমাদের চলবে এবং সারা দেশ থেকে দেশ ছাড়িয়ে পৃথিবী আন্দোলন এই পর্যন্ত জারি থাকবে। পুলিশ তো কি বলবো, পুলিশ এখন হচ্ছে তৃণমূলের দলদাস পুলিশ। এক কথায় তৃণমূল দলটাকে চালাচ্ছে পুলিশ প্রশাসন। কারণ আপনারা দেখবেন যে 4 তারিখে ইন্দাসে আমাদের বিডিও অফিস ঘেরা প্রোগ্রাম ছিল, সেখানে তৃণমূলের দলদাস পুলিশ থানাতে তৃণমূলের হারমাত বাহিনী দিকে ঢুকিয়ে রেখে আমাদের কর্মীরা যখন অবরোধ বিডিও অফিস ঘিরতে যাচ্ছিল তখন তাদেরকে নির্মমভাবে অত্যাচার করে। পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা রেখেছে, ভেবেছে ইন্দাসটা শ্বাসপুরটা ইন্দাস ভেবেছে। সেরকম আজকেও দেখলেন পুলিশ নির্মমভাবে আমাদেরকে টেনে আঁচড়ে এই পথ থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। কিসের জন্য, কার ইনফরমেশনে? কারণ এই পুলিশ প্রশাসন তৃণমূলের পাট চাটছে, তৃণমূল দলের যে সর্বময় নেত্রী তার পাট চাটছে। এদের নিজস্ব বোধ বুদ্ধি হারিয়ে ফেলেছে। কারণ এরা জানে না যে তাদের ফ্যামিলির মেয়ে, তাদের মা বোন থেকে শুরু করে তারাও সুরক্ষিত থাকবে না যদি এই সরকারের পতন না হয়।
দেখুন, এই সামান্য পথ
দেখুন, পুলিশ জোর করে আমাদেরকে রাস্তা থেকে অবরোধ হটাইছে। আমরা নির্দিষ্ট টাইমে, নির্দিষ্ট আমাদের রাজ্য সরকারের আমাদের যেটা আমাদের যে পার্টির যে গাইডলাইন, যে টাইম কর্মসূচি যে টাইম দিয়েছে, সেই টাইমে আমরা নির্দিষ্ট টাইমে উঠে যেতাম। কিন্তু পুলিশ প্রশাসন, তৃণমূলের দলদাস পুলিশ, তারা জোর করে আমাদেরকে পথ থেকে সরিয়ে দিয়েছে, পথ অবরোধ থেকে হাঁটিয়ে দিয়েছে।
শুধু হাঁটিয়ে দিচ্ছে কেন বলো? বলো টেনে হিঁচড়ে সরিয়ে দিচ্ছে খামচা খামচি করে।
আমরা শাসপুর অঞ্চলে শাসপুর বাজারে আজ আমাদের পথ অবরোধ। আগামী দিনেও পার্টি যে আমাদের আন্দোলন দিবে সেই আন্দোলন আমরা করব, যতক্ষণ না আমাদের এই বোন বিচার পাচ্ছে বা বিচার বোনের ফ্যামিলি যতক্ষণ না বিচার পাচ্ছে আমাদের এই আন্দোলন চলতেই থাকবে।
অন্যদিকে বিজেপির এই পথ অবরোধ কর্মসূচির পাল্টা প্রতিক্রিয়ায় ইন্দাস ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ হামিদ বলেন,
আজকে সাহস করে বিজেপির চাক্কাজাম কর্মসূচি ছিল, সেখান থেকে বিজেপি বিধায়ক তিনি অভিযোগ করছেন যে এর আগের দিনে যে বিডিও ঘেরাও কর্মসূচি ছিল সেই কর্মসূচির দিন তৃণমূল কংগ্রেসের কর্মীরা তাদের বাধা দেয় এবং করতে দেয়নি, এবং সেটা পুলিশের সহযোগিতা নেই। কি বলবেন?
তাহলে আগের দিনটা যদি করতে না দিই তাহলে আজকেরটা হলো কি করে? সেদিনে কি ওনারা নিশ্চয়ই সর্ষের তেল দিয়ে, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছিলেন, তাই কর্মসূচি হয়নি। এর আগের দিনের যে কর্মসূচি, ওদের রাজ্য কর্মসূচি ছিল, আমি শুনলাম প্রত্যেকটা ব্লকে হয়েছে। আর আমাদের এখানে আমি খবর নিয়ে যেটা জানতে পারলাম যে এমএলএ সাহেব নিজেই থাকেননি, তিনি kolkata তে ছিলেন। হ্যাঁ, নাকে সর্ষের তেল দিয়ে ঘুমিয়ে কর্মসূচি না করে আজকে দলের কাছে ভালো সাজার জন্য আজকে নাটক করছে মিডিয়ার কাছে। সেদিনে যদি তৃণমূল কংগ্রেস আটকে দিত তাহলে আজকেও আটকাতে পারতাম। আজকেও যদি মনে করতাম ওদিকে কর্মসূচি করতে দেব না, আর উচিত এই কর্মসূচিগুলো করতে না দেয়া, এটা আমার ব্যক্তিমত, এই কর্মসূচি করতে না দেওয়া উচিত। কারণ আজকে চাক্কাজাম কর্মসূচির মধ্য দিয়ে আজকে পাবলিককে হ্যারেস করছে, বাংলাকে বিশৃঙ্খল করার চেষ্টা করছে। তবে এরপর থেকে এরকম চাক্কাজামের প্রোগ্রাম হলে বা কর্মসূচি যদি বিজেপি নেয়, তৃণমূল কংগ্রেস রাস্তায় নামবে, প্রতিবাদের রাস্তায় নামবে। কারণ আমরা মানুষকে হ্যারেস করতে দেবো না। আমরা জাস্টিস চাই, আমরাও চাই গণতান্ত্রিক পদ্ধতিতে একদম সুশৃঙ্খলার সাথে মানুষকে হ্যারেস না করে আন্দোলন হোক। যে আন্দোলন মানুষকে হ্যারেস করবে, মানুষকে বিভিন্নভাবে লাঞ্ছনা করবে, বঞ্চনা করবে, মানুষের উপরে অত্যাচার হবে, সেই আন্দোলন আমরা মানছি না। আগামী দিনে আমরা রাস্তায় নামবো এই নিয়ে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।